একুশ দিন ডিবি অফিসে আটকা ছিল একটা তরুণী মেয়ে, সে যে কিসের মধ্যে দিয়ে গিয়েছে, এখানে তুলে নিয়ে গেছে সেফ সাইবার সিকিউরিটি অ্যাক্টে আমাদের চিটাগাংয়ের আরেক নারী নেত্রী, তাকে দফায় দফায় তুলে নিয়ে যাওয়া হয়েছে। এই মেয়েরা পর্যন্ত নিরাপদ ছিল না। আমি নিজে দু হাজার আঠারোতে, যদিও আমি স্বল্পতম সময়ের জন্য, কিন্তু দেখুন আমরা তো ওপেন, সেই পরিস্থিতিতে ওপেন পলিটিক্স, আমার মানে যেটা সত্যিকার কাজ, মানে বিএনপি রিসার্চ উইং এর কাজ বা তরুণদের নিয়ে কাজ, এটা কিন্তু আমার সবসময় চলমান ছিল, এটা কখনোই বন্ধ হয়নি। ওই সময়টা যখন র্যাব তুলে নিয়ে যায়, ওই সময় মাস তিনেক আমি একেবারে সবকিছু থেকেই একদমই দূরে ছিলাম। মাস তিন পর থেকে আমরা আবার শুরু করি। এবং আমি সারা বাংলাদেশে আপনাকে আমি খুব আনন্দ নিয়ে বলি, আমার এমন কোনো জেলা নাই যে জেলা তরুণদের সাথে আমি কাজ করি। এখন ওনাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে তারাও, তাদের বক্তব্য আমরা শুনেছি, তারা নির্যাতিত, শিবির সন্দেহে পিটিয়ে মারা হতো। ও তো ছাত্রদল, যুবদল, বিএনপির যে কোনো মানুষকে, আমাদের জনির গায়ে সতেরোটা গুলি করা হয়েছিল, আমাদের যুব ছাত্রদল নেতা, আমাদের নূর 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 কেস যুবদলের নেতা চিটাগাংয়ে, তার হাত পা বেঁধে তার সারা শরীরে বোধহয় কতগুলো বুলেট ছিল সে এক আল্লাহ জানে। এই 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 বিএনপি পরিচয়কে আমাদের শত শত তরুণ যুবক জীবন দেয়নি হাসিনা আপা, বলুন তো? আমাদের ছাত্রদের ছেলেরা ক্যাম্পাসে যায়, তাদের ছাত্রত্ব শেষ মানে ধ্বংস হয়ে গেছে, তাদের পড়াশোনা ধ্বংস হয়ে গেছে। এখন যে যার মতো রাস্তা বেছে নেয়, হ্যাঁ, কিন্তু আমি ওনারা হয়তো মনে করেছেন যে ছাত্রলীগের নামের আড়ালে থাকলে তারা তারা নিরাপদ থাকবেন এবং নিজেদেরকে গুছিয়ে রাখবেন, কিন্তু ছাত্রলীগের নামের আড়ালে যখন তারা ছিলেন তখন ছাত্রলীগ লীগ লীগের করা অপরাধগুলোর পার্টও তো তাদের হতে হয়েছে। কাজে এই জায়গাটায় এখন মুশকিল হচ্ছে কি জানেন, গুপ্তের সবচেয়ে বড় সমস্যা, আমি হাইপোথেটিক্যালি আলাপ করি আপনার সাথে, সেটা হচ্ছে যে ধরে নিন হাইপোথেটিক্যালি ধরে নিন, একদম এটা কোনো সম্ভাবনা নেই, কিন্তু হাইপোথেটিক্যালি ধরি সাবেক মাফিয়া ফেরত আসলো তাদের পূর্ণরূপে, তখন যে এনারা আবার ওখানে হাজির হবেন না এটা বলে যে আমরা আসলে আপনাদের দুর্গ রক্ষা করছিলাম, আমরা নিরাপত্তার খাতিরে আমরা নিজেদের শিবির পরিচয় দিয়েছি, তার নিশ্চয়তা ঠিক। কারণ ফার্স্ট অফ অল আপনি যখন নিজের বেসিক পরিচয়কে অস্বীকার করেন তখন প্রথমেই কিন্তু আপনি আরেকজনের মধ্যে একটা সন্দেহ ঢুকিয়ে দেন যে আপনি এখন যে পরিচয়টা দিচ্ছেন এটা সঠিক তো, নাকি আবার ছ মাস পরে এটা বদলে যাবে বা এক বছর পরে। আমি আমি বহু এই তরুণ যাদের কথা আপনি বললেন তাদের কিন্তু সরাসরি জুলাই আন্দোলনে তুখোড় ভূমিকা আছে, আমরা বিভিন্ন সাংবাদিকদের মাধ্যমে জানতে পেরেছি এদের অনেকেরই ভূমিকা আছে, কিন্তু এমন অনেককে আমরা পরবর্তীতে দেখেছি যারা সরাসরি ছাত্রলীগের প্যানেলে ছিলেন, তারা এখনো আছেন ডাকসুতে এবং শিবির হিসেবে আছেন কেউ, ওরা শিবির হিসেবে মূলত বেশি। আহ এমন নয় যে এই এই তরুণেরা মেধাবী নন, এমন নয় যে এই তরুণেরা দেশ নিয়ে ভাবেন না, কিন্তু রাজনীতিটা আসলে আপনি কি খোলসের মতো তো নয়, রাজনীতিটাকে স্ট্যান্ড যখন নিতে হবে শক্তভাবেই নিতে হবে।
হুম।
আমরা তো নিয়েছি, আমরা সকলেই নিয়েছি, আপনি নিয়েছেন, আপনি ওই সময় যুদ্ধ করেছেন, কিন্তু বাইরে যদিও থাকেন করেছেন না যুদ্ধ, তা আপনি তো হ্যাঁ।
হুম। হ্যাঁ, ওপেন মানে কে কি মনে করলো বা কি চাপ আসলো সেটা চিন্তা না।
এখানে এখানে কি আপনি নিজে একজন মানুষ হিসেবে ভাবুন তো যে গুপ্ত বিষয়টা কতখানি সমাজের জন্য বিপজ্জনক একটা আইডিয়া, যেই সেন্সেই বলুন না কেন।
হুম।
আপনি একজন মানুষের সাথে তিন বছর বা চার বছর চললেন, পাঁচ বছর চললেন, হঠাৎ দেখলেন ওই লোকটা সেই লোকটা নয় যে আপনি জানেন। এটা তো এটা তো এটা তো অনেক, মানে আমি মনে করি ভীতিকর একটা প্র্যাকটিস।
আ- আমাদের যেটা ছিল আমরা হয়তো বাংলাদেশে যেতে পারি নাই। কিন্তু বাংলা এ মানে দূরে থেকে হুমকি-ধুমকি এগুলো তো আমরা মেনে নিয়েছি।
হ্যাঁ, সবসময়।
হ্যাঁ, যে প্রসঙ্গে আপনি বলছিলেন। এবং আপনারা আপনাদের বিভিন্ন নেতাকর্মী বিভিন্ন সময়ে অত্যাচারিত হয়েছে, মাঠে ঘুমিয়েছে, বাড়ি থাকতে পারে নাই। এরকম অনেক দেখেছি।
আপু শোনেন, আমরা নিজেরা নারীরাও তো না, নারীরাও তো পারেনি।
আপনার <unintelligible>
আমাদের ছাত্রীদের একজনের কথা তো আমার এখন মনেই পড়ে, আমি আর নাম বলতে চাইছি না। এই মেয়েটিকে একুশ এদের এগুলো এগুলো সরি, আমি বোধহয় একটু ডিসকানেক্ট।
আ আপনি ডিসকানেক্ট হয়ে গেছিলেন যে নারীর কথা বলছিলেন। হুম, ঐখান থেকে।
আমি বলছি যে আমি আসলে নারীর তার পরিচয় প্রকাশ করতে চাইছি না, কিন্তু একুশ দিন ডিবি অফিসে আটকা ছিল একটা তরুণী মেয়ে, সে যে কিসের মধ্যে দিয়ে গিয়েছে, এখানে তুলে নিয়ে গেছে সেফ সাইবার সিকিউরিটি অ্যাক্টে আমাদের চিটাগাংয়ের আরেক নারী নেত্রী, তাকে দফায় দফায় তুলে নিয়ে যাওয়া হয়েছে। এই মেয়েরা পর্যন্ত নিরাপদ ছিল না। আমি নিজে দু হাজার আঠারোতে, যদিও আমি স্বল্পতম সময়ের জন্য, কিন্তু দেখুন আমরা তো ওপেন, সেই পরিস্থিতিতে ওপেন পলিটিক্স করেছি। আপনাকে আরেকটা বাস্তবতা বলি আমাদের, সেটা হলো একটা পর্যায়ে চলে এসেছিল বাংলাদেশে, আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমাদের কিন্তু পরিবার মানে পরিবারটুকু ছাড়া আত্মীয় স্বজন সেই অর্থে আর ছিল না। বন্ধু বান্ধব ভয় করতো যে অনেক বেশি ঘনিষ্ঠতা তাদের সাথে থাকলে তারাও না সরকারের খড়গ হস্তে পড়ে যায়। তো এই জায়গাটায় এত লক্ষ লক্ষ মানুষ, আমি বলবো কোটি কোটি মানুষ আমরা যুদ্ধ মানে বিএনপি করেছি, সে তখন থেকেই করছি। আহ এই কলেবরের হিসাবে যদি বলি, তাহলে কলেবরের হিসেবে তারা তো খুব মানে অনেক অনেক বড়।
হুম।
এখন জানি না প্রত্যেকটা দলের স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি তাদের নিজস্ব, কিন্তু আমি একেবারে রিজেক্ট করি এই এই থটটা যে আপনি আপনার আইডেন্টিটি হাইড করে, এইগুলো এসপিওনাজে ভালো লাগে, জেমস বন্ডের গল্প টল্পে ভালো লাগে, আপনার ওই এগুলো হচ্ছে কি বলবো, এটা মানে থ্রিলার উপন্যাস, এগুলো ঠিক আছে, বাট সত্যিকার সত্যিকার জীবন মানে জীবনে এটা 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 কঠিন। আর দ্বিতীয়ত হচ্ছে যে ছাত্রলীগের ছাত্রলীগ বলুন আর সেই সময়ে যারা আসলে নির্যাতন নির্যাতন করেছে, ওই দিকেও যদি আমরা দেখি তাহলে এটাও সত্যি কথা যে ইউনিভার্সিটিতে টিকে থাকতে হলে একটা না একটা আপনার কি বলে অবস্থান তখন প্রয়োজন ছিল, কিন্তু পদধারী নেতা হয়ে ওঠা প্রয়োজন ছিল কিনা, এটা আমার একটা প্রশ্ন, যে আপনার পোস্টটা জরুরি ছিল কিনা। আপনি ছাত্র, যেমন ধরেন আমি ওই সময় বহু নারী নেত্রীদের সাথে, মানে এখন আর ছাত্রী যারা, তারা অনেকেই আমার কাছে গল্প করেছে যে আপু উপায় তো ছিল না, ওদের মিছিল হলে তো আমাদের যাওয়াই লাগতো, তারা সাধারণ ছাত্রী, তারা কিন্তু কেউ কখনো কোনো পোস্ট হোল্ড করেনি। তো এই এটা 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 ওনাদের স্ট্র্যাটেজি, আমি আমি রেসপেক্টই রাখতে চাই, কিন্তু আমি এটার পক্ষে নই। I I reject the idea.
hmm.
এই
হুম।
হ্যাঁ, এই হোস্টেলে থাকলে আমা আমার যেমন হোস্টেলে থাকার অভিজ্ঞতা আছে। আমরা দেখেছি। মানে কাছে থেকে রাজনীতির বিষয়গুলো দেখেছি। অনাদে অ অনেকের হোস্টেলে থাকার সমস্যা ছিল। মানে সিট পাওয়া নিয়ে সমস্যা ছিল যখন, তখন রাজনৈতিক নেতৃত্বের কথা শুনতে হতো একটুখানি থাকার আশ্রয় নেওয়ার জন্য।
জি, জি।
হ্যাঁ, এটা কিন্তু
হ্যাঁ, ওই সেটাই। ওটা হচ্ছে আপনি আসা যাওয়া করবেন, তাদের হয়তো কোথাও কিন্তু আপনি যখনই পদধারী নেতা হয়ে যাবেন তখন ইনএভিটেবলি আপনার শোল্ডারে এমন কিছু দাগ লেগে যাবে বা দায়িত্ব নিতে হবে যেটা হচ্ছে নেতা হওয়ার কারণে আপনাকে করতে হয়েছে, তাদের পদের দাবিদার হওয়ার কারণে করতে হয়েছে। আমার আমার আর্গুমেন্ট ওই পয়েন্ট, আর কিছু না।
জি। আরেকটি বিষয় যে আপনাকেও আমরা অ মানে অনেকদিন রাজ রাজনীতিতে অনুপস্থিত দেখতে পেয়েছি। তো এটি কেন? মানে এটি কোন মানে মাঠে অনুপস্থিত রাজনীতি মিডিয়া মিডিয়াতে অনুপস্থিত সরি।
আপু, রাজনীতিতে অনুপস্থিত নয়, আমি হচ্ছে মিডিয়াতে মিডিয়াতে অনুপস্থিত ছিলাম। কারণ হচ্ছে আমি তেরো বারো তেরো চোদ্দ পনেরো আমি ওই সময় কিছু টকশো করেছি, খুব বেশি না হলেও করেছি। আমি যেহেতু বেসিক্যালি রিসার্চ বেসড কাজ করেছি, তারপরে হচ্ছে আমি সবসময় আমার রাজনীতির ধরনটাই ছিল মানে অনেক বড় পোস্ট আমার ছিল না। আমি বেসিক্যালি দু হাজার বিশের পর থেকে আমি কৃষক দলের জয়েন্ট সেক্রেটারি হই দু হাজার বিশের পরে, আর দু হাজার তেইশে আমি মিডিয়া সেলে আসি। এরপরে চব্বিশে আমি প্রশিক্ষণ, তেইশে বোধ হয়, তেইশে শেষের দিকে না, চব্বিশে আমি প্রশিক্ষণ কেন্দ্রীয় প্রশিক্ষণ কমিটির সদস্য হই। রাজশাহী জেলার সদস্য হয়েছে অনেক আগে, ষোলো বা সতেরোর দিকে। তো এইখানে আমি জি নাইন বলে একটা থিঙ্ক ট্যাঙ্ক নিয়ে কাজ করতাম। এরপরে দু হাজার আঠারোতে যে নিরাপদ সড়ক আন্দোলন হলো, ওই সময়টায় আহ কিছু না, আমার মনে আছে একটা ফেসবুক পেজ পোস্টের জন্য আমাকে দাউদকান্দি ব্রিজের ওখান থেকে আমাকে আমার হাজব্যান্ডকে তুলে নেওয়া হয়। তো ওই সময়টা আমাদেরকে মানে আপনি ত্রিশ পঁয়ত্রিশটা কাগজে ব্ল্যাঙ্ক পেপারে সই দিয়ে আসতে হয়েছিল এবং আমাদেরকে মামলা দেওয়া হয়নি, কিন্তু যেটা করা হয়েছে সেটা আমাদের নিয়মিত হাজিরা দিতে হতো প্রতি সপ্তাহে। তো ওইটা একটা অবর্ণনীয় সময়।
হুম।
তখন একটা মানে এই সাইলেন্ট থাকাটা এটা ছিল একেবারে ম্যান্ডেটারি, মানে এই কারণ এইভাবেই মানে মুচলেকা দিয়ে বেরিয়ে আসা। এবং আমার দলের যারা সিনিয়র নেতৃবৃন্দ, আমি তখন আমাদের সম্মানিত মহাসচিবের মিডিয়া মনিটরিং এর দায়িত্বে ছিলাম, মিডিয়া মনিটরিং এর কাজটা করতাম। উনি একদম সুস্পষ্টভাবে আমাকে দল থেকেও বলা হয় একেবারেই আপনার মোটামুটি লো প্রোফাইলে থাকতে। আপনি জানেন না, আমি তিন বছর তিন বছর আমি ফেসবুকে একটা পোস্ট দিইনি, এবং ওই সময় তিন বছর আমি এসে আবারও ফেসবুকে সরব হয়ে উঠি। আমার মনে হয় দু হাজার
মানে সেটাও কি আপনি আ আপনি বন্ড মানে ইয়ের কারণে আ মুচলেকা দেওয়ার কারণে?
না, মুচলেকা শুধু নয়, আমরা যে সাদা পেপারে সই করে এসেছিলাম না, মুশকিলটা হলো যে তখন তো যে কোনো মামলায় অভিযোগ দিয়ে ধরেন স্বীকারোক্তি লিখে পাঠিয়ে দিলে কারো তো কিছু করার ছিল না।
হুম।
মুচলেকা তো শুধু না, হাজিরা, নিয়মিত হাজিরা, এবং অন্য আমার তো আরো অন্যান্য অনেক মামলাও ছিল।
হুম। হুম।
তো যাই হোক, যেটা হয়েছে সেটা বাস্তবতা হলো যে ওই সময়টাই আমাকে যে তো একা ধরেনি হাসিনা আপু, আমি আমার হাজব্যান্ড সহ তুলে নিয়ে যাওয়া হয়েছিল।
হুম।
তো আমার তো কেবল একার বিষয় না, আমার হাজব্যান্ড হচ্ছেন আমার পরিবারের আর্নিং পার্সন, আমার জয়েন্ট ফ্যামিলি, আমরা সতেরো আঠারো জন মেম্বার।
হুম।
আমাকে সব দিক পরিবারের উপরে যখন আপনার আঘাত চলে আসে তখন তো কিছুটা আপনাকে কম্প্রোমাইজ করতেই হয়। আর এর বাইরে আমি কিন্তু আমার মানে যেটা সত্যিকার কাজ, মানে বিএনপি রিসার্চ উইং এর কাজ বা তরুণদের নিয়ে কাজ, এটা কিন্তু আমার সবসময় চলমান ছিল, এটা কখনোই বন্ধ হয়নি। ওই সময়টা যখন র্যাব তুলে নিয়ে যায়, ওই সময় মাস তিনেক আমি একেবারে সবকিছু থেকেই একদমই দূরে ছিলাম। মাস তিন পর থেকে আমরা আবার শুরু করি।
এবং আমি সারা বাংলাদেশে, আপনাকে আমি খুব আনন্দ নিয়ে বলি, আমার এমন কোনো জেলা নাই যে জেলা তরুণদের সাথে আমি কাজ করিনি। আমরা আমরা নানাভাবে যুদ্ধ করেছি বা সেই সময়টায়। পরবর্তীতে কৃষক দলে যখন আসলাম, জয়েন্ট সেক্রেটারি হলাম, তারপর কৃষক দল থেকে তো তখন ওপেনই, মানে ওপেন, এটা তো ওপেন পোস্ট, সাংগঠনিক পোস্ট।
হুম, হুম।
এরপরে আমি আপনার সারা দেশ জুড়ে ঘুরে বেরিয়েছি কৃষক দলের পক্ষ থেকে, নানা প্রোগ্রাম করেছি। এরপর মিডিয়া সেলে আসলাম, তখন দায়িত্বের ধরন বদলে গেল। প্রশিক্ষণ কমিটিতে আছি, সেটার দায়িত্বের ধরন ভিন্ন। তো সবকিছু মিলিয়ে রাজনীতি থেকে আমি দূরে যাই। টক শো করতে আমার একটু অনীহা হচ্ছে, প্রচুর পড়াশোনা করতে হয়।
তিন বছর তিন বছর আপনি ফেসবুক ইউজ করেন নাই। সেটার কোনো নি মানে কি কারণ ছিল?
ফেসবুক ফেসবুক হ্যাঁ, দুই আড়াই বছর আমি কোনো কিছু না, আমি পোস্ট দিতাম না এই জন্য যে আমি তো কিছুটা সার্ভ করতে পারছি। আর আমার একটা স্পেশাল চাইল্ডও আছে, আমার একটা মানে একটা বেবি আছে, Down syndrome baby, very bright and very মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ চমৎকার ছেলে, কিন্তু তার কিন্তু একটু মানে মানে আলাদা কেয়ার আমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে লাগে। সো আমাকে অনেক কিছু কনসিডার করতে হচ্ছে এবং আমার দল আমাকে সাপোর্ট দিয়েছে, কারণ আমার এমন কোনো দায়িত্ব ছিল না যেখানে আমাকে ওপেন বা প্রকাশ্য হতে হয়েছে, বরং যতটুকু দূরে থাকা যায় ওটা আমার আমার কাজের জন্য সহজ ছিল।
কিন্তু
কিন্তু এখন যেটা হয়েছে, টকশোতে এখন অনেক বেশি আসা হয় কেন, আমরা তো সবকিছু এগুলো তো চোখে দেখে এসেছি, তেরো বলুন চোদ্দ বলুন, আমি তো রাজনীতি শুরু করেছি দু হাজার মানে প্র্যাকটিক্যালি একদম ফাংশনাল রাজনীতি করে আমি দু হাজার ছয়ের শেষ মানে সাত থেকে দু হাজার পাঁচে আমি মেম্বার হই। এবং তখন তো প্রতিটা জিনিস মানে আমি যা চোখে দেখেছি সেটাও তো এক হিস্ট্রি, মানে এই মানে বহু কাজে আমরা মানে তখন তো ক্ল্যারিক্যাল পোস্ট আমাদের একেবারেই শুরু রাজনীতিতে, কেবল অ্যাপ্রেন্টিস বলতে পারেন আর কি, রাজনীতিতে আমরা অ্যাপ্রেন্টিসশিপ করছি। ওই সময় অসংখ্য অ্যাক্টিভিটিসের সুযোগ হয়েছে, নানা বিষয়ে অনেক কিছু চোখে দেখা। বাংলাদেশের ইতিহাস যে বদলে গেল, একটা মানে স্বাধীন সার্বভৌম দেশ কিভাবে একটা অলমোস্ট মানে অলমোস্ট আমি কি বলবো যে একটা কন্ট্রোলড কান্ট্রি, মানে এটাকে কি বলে, সার্বভৌমত্বটা কম্প্রোমাইজড হয়ে গেল, চোখেই দেখেছি। এবং আমরা আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের এন্ড থেকে যেন মানে এই যুদ্ধটা করা যায়।